আমার ভালো লাগে যে এখনো সালমান শাহকে সবাই মনে রেখেছে। তো যারা জন্মবার্ষিকী পালন করছে আমি তাদেরকে একদম মন থেকে দোয়া করি যেন সুন্দরভাবে এটা করে। আর আমাদের সমিতির যতটুকু সহযোগিতা প্রয়োজন আমরা করব।
আলহামদুলিল্লাহ। আমাদের সালমান শাহ উৎসবটা আমরা শিল্পী সমিতি সহযোগিতা এবং আমাদের এই যে শিবা শানু ভাই আছে আমাদেরকে পূর্ণাঙ্গ সহযোগিতা করবে ইনশাল্লাহ। আমরা একটি অনুষ্ঠানটা পরিপূর্ণভাবে আয়োজন করার চেষ্টা করবো। এই হিসেবে আমাদের শিবা শানু ভাই কিছু বলবেন সালমান শাহ উৎসব নিয়ে।
সালমান ভাইয়ের স্মৃতির প্রতি যে সংসদ, সেই সংসদকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে সালমান ভাইকে নিয়ে তারা একটি অনুষ্ঠান করতে যাচ্ছে আগামী ২৯শে সেপ্টেম্বর, এবং এই অনুষ্ঠানটির আমি সাফল্য কামনা করছি এবং তাদের সুন্দরভাবে করতে পারে। এবং আপনারা সবাই জানেন যে বাংলাদেশের চলচ্চিত্রের একজন অন্যতম জনপ্রিয় নায়ক, যার প্রতিটি চলচ্চিত্র হিট সুপারহিট বক্স অফিসে ছিল, তিনি সালমান ভাই, সালমান শাহ। তিনি যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন, আল্লাহ তাকে ভালো রাখুক।
যত সাপোর্ট আমরা
এবং আমাদের এই অনুষ্ঠান সম্পন্ন করার জন্য, সফলভাবে সম্পন্ন করার জন্য আমাদের পক্ষ থেকে এবং আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে দিয়ে তাই ভাই আছেন, আপনারা সমস্ত প্রকার সহযোগিতা করবেন।
আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি সহসভাপতি আমাদের মানে প্রিয় নায়ক ডি টাইপ ভাই আমাদের সালমান শাহ উৎসব নিয়ে মানে কিভাবে হবে, কিভাবে অর্থ আসবে, কিভাবে তারকা আসবে, এই নিয়ে একটু কথা বলবেন ভাই।
ধন্যবাদ। আমরা শুধু শিল্পী সমিতির পক্ষ থেকে বলবো যে উনি আমার আইডল চিত্রনায়ক সালমান শাহ। উনি বাংলাদেশের একজন সুপার ডুপার সুপারস্টার। ওনার অকাল মৃত্যুতে আমরা কষ্ট পাই। এবার ওনার মৃত্যুবার্ষিকীতে কি অনুষ্ঠান করতে যাচ্ছে আমি জানি না।
জন্মবার্ষিকী।
এটা জন্মবার্ষিকী কয় তারিখ?
জি জি, 29।
কালকে ওনার মৃত্যুবার্ষিকী।
জি,
ও যাই হোক, তো জন্মবার্ষিকীতে উৎসব করাই যাবে এবং উৎসবে আমাদের শিবা শানু ভাই বলেছেন যে ওনারা যেন কাজটা ঠিক মতো করতে পারে, আমরাও খুব আন্তরিক থাকবো যাতে আমাদের চত্বরের বিশের ভেতরে অভ্যন্তরে আমাদের সমস্ত চলচ্চিত্র শিল্পী, কলাকৌশলী, সমস্ত সংগঠন নিয়ে একটা বিশাল মাপের একটা অনুষ্ঠান হয়। আমাদের সাপোর্ট থাকবে পূর্ণাঙ্গ।
অর্থ দিয়ে আমাদেরকে ইনশাল্লাহ মানে আমরা ছোট মানুষ, আমরা একটা কোম্পানিকে কল দিলে আমাদের কথা না ভাই,
অর্থের ব্যাপারে সবাই খুবই নীরব।
না ভাই, আপনি প্ল্যান করে দেন না, না ভাই, প্ল্যান করে দেন।
অর্থ দিলে তো আমি করে দিতে পারি, দেন ঢাকা স্টেডিয়াম করবো।
সালমান শাহর মৃত্যুতে আমরা সারা বাংলাদেশের মানুষই প্রচন্ড কষ্ট পেয়েছি এবং তার মৃত্যুবার্ষিকী বা জন্মবার্ষিকী আমার ভালো লাগে যে এখনো সালমান শাহকে সবাই মনে রেখেছে।
আমরা জন্মসূত্র
তো যারা জন্মবার্ষিকী পালন করছে আমি তাদেরকে একদম মন থেকে দোয়া করি যেন সুন্দরভাবে এটা করে। আর আমাদের সমিতির যতটুকু সহযোগিতা প্রয়োজন আমরা করব।
আলহামদুলিল্লাহ।